পাঁচই আগস্টের পরবর্তী সময় বা পূর্ববর্তী সময় তাদের যে প্রেক্ষাপটটা ছিল, সেই প্রেক্ষাপটটা ছিল বৈষম্য মুক্ত একটা সমাজ নির্মাণের। কিন্তু আজকে আমরা এই আট মাসেও বৈষম্য মুক্ততার কোনো ঘ্রাণ পেয়েছি, কোনো গন্ধ পেয়েছি, কোনো টার্ন পেয়েছি? বরং আমরা কি পেয়েছি? সেই রেশনের টিসিবির গাড়ির পেছনে পেছনে মানুষ এখনো দৌড়ায়। টিসিবির টিসিবির গাছের গাড়ির পেছনে তো আমাদের দৌড়ানোর কথা ছিল না। আমরা চেয়েছিলাম এই শেখ হাসিনার যে দুর্নীতি দুর্বৃত্তায়ন, তার যেই মন্ত্রী পরিষদ, তার যেই সংসদ, সেখানে যারা সদস্য ছিল তাদের যেই চরম রকমের ঔদ্ধত্যপূর্ণ সমাজ ব্যবস্থা, সেখান থেকে মুক্তি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই সমাজ ব্যবস্থাতেই আমরা রয়ে গেছি। যে কারণে মানুষের যখন মুক্তির দ্বার খোলে না, তখন মানুষ তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যের সাথে যখন তারা ঐক্যবদ্ধ হতে পারে না, তখন তারা আলটিমেটলি সেখান থেকে সরে যায়। আজকে দেখেন ওরা যে কর্মসূচিগুলো করছে, এনসিপি বলেন বা তাদের যে প্ল্যাটফর্মগুলো বলেন, কোনো কর্মসূচিতে পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো লোকের উপরে তারা সমবেতই করতে পারে না। পাঁচশো লোক সমবেত করতে তাদের খরচ হয় এক থেকে দশ লাখ টাকা পর্যন্ত। কাউকে কাউকে দশ হাজার টাকা দিতে হয়, কাউকে কাউকে পাঁচ হাজার টাকা দিতে হয়। টাকা না দিলে কেউ আসে না। তারা আসলে রাজনীতি করছে না, একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করছে। সেই চেষ্টা যদি সফল না হয়, অতীতে যেভাবে আমরা দেখেছি নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে একটা বড় শিক্ষার্থী সমাজকে সমাজের বিভিন্ন স্তরে নির্যাতিত হতে হয়েছে, নিপীড়িত হতে হয়েছে, কাউকে কাউকে দেশ ছাড়তে হয়েছে। আমার কাছে মনে হয় যে এরাও সেই এজেন্ডা যদি বাস্তবায়ন করতে না পারে, এজেন্ডা বাস্তবায়নে ব্যর্থ হয়, তাদেরকেও এই দেশ ছাড়তে হবে, নির্যাতন নিষ্পেষণের শিকার হতে হবে। এবং সর্বশেষ যেটি দাঁড়াবে, তাদের পরিবার পরিজনেরাও কারো কাছে মাথা উঁচু করে বলতে পারবে না যে আমার সন্তান অমুক, আমি অমুকের বাবা, আমি অমুকের মা। এটা বলার জায়গাও তারা হয়তো আর রাখতে পারবে না। মতো পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে যারা ক্ষমতায় ছিল তারাও চেষ্টা করেছে ক্ষমতাকে কুক্ষিগত করতে। এখন যারা ক্ষমতায় আছে তারাও ক্ষমতাকে কুক্ষিগত করতে চাইছে। যে কারণে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের তৃণমূল পর্যায়ের মানুষের প্রিয় রাজনৈতিক দলগুলোকে তারা কোনোভাবে গ্রহণ করতে চাইছে না। এমনকি আমাদের মতো নতুন ধারা বাংলাদেশ এনডিপির মতো যারা কোনো আগে পিছে ছিলাম না, বিএনপির সাথেও না, আওয়ামী লীগের সাথেও না, জামাতের সাথেও না, তাদেরকেও তারা সহ্য করতে পারছে না। আর আপনি যদি সহ্য করতে না পারেন, সেক্ষেত্রে আপনার টিকে থাকাটা অসম্ভব হয়ে যাবে এবং পরবর্তী যে প্রেক্ষাপট তৈরি হবে সেই প্রেক্ষাপট আপনাদেরকে জনগণ প্রতিহত করবে। আপনারা তো পাঁচ লাখ লোক নিয়ে এসে শেখ হাসিনাকে প্রতিহত করেছেন, শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছেন, আপনাদেরকে প্রতিহত করে বাংলাদেশের পাঁচ কোটি মানুষ। কারণ বাংলাদেশের পাঁচ কোটি মানুষই এখন কথা বলতে শিখে গেছে। এই পাঁচ কোটি মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তোলে, আপনারা জানেন না, সিংহ গর্জন দিলে কিন্তু পুরুষাঙ্গ ফুলে পড়ে যায়। আর বাংলাদেশের এই পাঁচ কোটি মানুষ যদি আওয়াজ তোলে, আপনাদের যা আছে সব খুলে খুলে পড়ে যাবে। অতএব বাংলাদেশকে রক্ষার জন্য, বাংলাদেশের মানুষকে রক্ষার জন্য আমাদের যে ঐক্যবদ্ধতা তৈরি হচ্ছে, সেই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতাকে স্যালুট করুন এবং সেনাপ্রধানের যেই সতর্ক বার্তা সেটিকে মাথায় রেখে আপনাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করুন, তা না হলে সেটি খুব ভয়ঙ্কর পরিণতি। টাকার উৎস তারা, যারা শেখ হাসিনাকে বলেছিল যে আমরা জীবন দিব, রক্ত দিব, আপনার ক্ষমতাকে আমরা টিকিয়ে রাখবো, আপনি কোনো ভয় পাবেন না, সেই ব্যক্তিরা, যেই ব্যক্তিদের সন্তানেরা ধর্ষক হওয়ার পরেও তারা কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায় টাকার গরমে বা প্রশাসনিক গরমে বা শেখ হাসিনাকে কবজা করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কারণে তারা কিন্তু কোনো না কোনো ভাবে বের হয়ে যাচ্ছে, তারা পার পেয়ে যাচ্ছে। আজকে তারাই কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, এনসিপি বলেন, আপনার ইনকিলাব মঞ্চ বলেন, তাদেরকে সাপোর্ট দিচ্ছে। এবং শুধু সাপোর্ট না, টাকা দিচ্ছে এক হাজার এক হাজার কোটি টাকা দিচ্ছে, দেড় হাজার কোটি টাকা, এবং সেগুলো লিখিত তারা রেখে দিচ্ছে যে কোনোভাবেই এরা আবার অস্বীকার করতে না পারে। এই পরিস্থিতির বাংলাদেশে আমরা কোনোভাবেই এনসিপি কে আগামীর যে রাজনৈতিক প্রেক্ষাপট সেখানে দেখতে পাবো না বলে আমি বিশ্বাস করি। সরকার বলতে চাইছে বাইশ বিলিয়ন ডলার আছে। সরকার এই কারণে বাইশ বিলিয়ন ডলার দেখাতে চাইছে যাতে করে ইউনূস সরকারকে কেউ কোনোভাবেই বলতে না পারে যে এই সরকার ব্যর্থ। ব্যর্থতার গ্লানি ইউনূস সরকার নিতে চাইছে না, যে কারণে ইউনূস সরকার টেকনিক্যাল একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে বর্তমান গভর্নর, যার মেয়ে অর্থ কেলেঙ্কারির মধ্য দিয়ে নিজেকে রাজকন্যা হিসেবে রূপান্তর করেছে, সেই গভর্নরকে এখানে বিভিন্নভাবে তারা হচ্ছে যে প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছে যে এই প্রক্রিয়ায় গেলে আমাদেরকে দেখানো যাবে যে আমরা বিলিয়ন আপনার রিজার্ভের দিক থেকে বাইশ বিলিয়নের দেশ হিসেবে এখন এসে আটকে আছি। শেখ হাসিনা আমাদেরকে মাত্র সাত বিলিয়ন ডলারে রেখেছে, আমরা এখন বাইশ বিলিয়নে আছি। তো বাইশ বিলিয়ন ডলার দেখাতে গিয়ে তারা কিন্তু টাকা ছেপেছে, আর নতুন করে যখন টাকা ছেপেছে তখনই এই ডলার সংকটের সূচনা হয়েছে, ডলার কেলেঙ্কারির ঘটনা ঘটছে। বিশ্বের বুকে আমাদের অর্থনৈতিক সংকটটা, তারল্যটা আরো ঘনীভূত হচ্ছে, যেটা আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে।